এই, হঠাৎ বাড়িতে এসে কি কাজ বাদাইছো তুমি?
হ্যাঁ, আসলে আমি একটা স্ট্যান্ড বানাবো, হ্যাঁ, মানে একদম প্রফেশনাল স্ট্যান্ডের মতো, কিন্তু এটা হচ্ছে বাঁশ দিয়ে। এই যে এই একটা বাঁশ, এই একটা বাঁশ, আর কিছু জিনিস লাগবে যার মাধ্যমে একটা সুন্দর প্রফেশনাল স্ট্যান্ড বানাবো।
হুম।
অনেকে আছে না নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা স্ট্যান্ড নেই, যাদের স্ট্যান্ড বানানোর প্রয়োজন, তারা এই ভিডিওটা দেখতে পারে। যারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা অনেক জায়গায় নিয়ে যাওয়া যাবে, এটা ছোট করা যাবে, বড় করা যাবে, সব ধরনের, মানে এই একটা মানে প্রফেশনাল স্ট্যান্ড যেমন হয় ঠিক তেমনই হবে, কিন্তু এটা বাঁশ দিয়ে তৈরি করা হবে। এই যে এর ভিতরে এই বাঁশটা দিতে হবে এরকম। হুম, এটা বিভিন্ন সাইজ করা যাবে, তো মানে যার যার সাইজ মতো করে নেওয়া যাবে।
হুম।
দিয়ে এভাবে মনে করো আমি এটা হচ্ছে তিন ভাগ, তিন ভাগে বিভক্ত করবো। হ্যাঁ, একটা তোমার সাইজে, একটা আমার সাইজে, আর একটা বসে টসে যদি ভিডিও বানাও সেই সাইজে একটা।
হুম।
হ্যাঁ, তো এটা এইভাবে খুলে রেখে দিতে পারবে এইভাবে।
হ্যাঁ।
দিয়ে এটা বাঁধার জন্য একটা সুন্দর একটা কোয়ালিটি করা যাবে। আর এই জায়গায় এটা মূলত স্ট্যান্ড। হ্যাঁ, এইখান থেকে আরো কিছু করব, তখন তোমাকে দেখাবো।
হুম।
আগে এই কাজটা শেষ করি, তারপরে আরো কিছু কাজ আছে, ফাইনাল লুকটা দেখাবো।
হুম।
তো এখান থেকে একটা সাইজ মতো এটা নিয়ে নিলাম। তারপরে এখন এটারও কাজ আছে, তো সেটাও দেখাবো। চলো, তো এই যে আমি ওইখান থেকে যেটা নিয়ে আসলাম এটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। এটা সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পরে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। এই যে এইভাবে একটা মাপ দিয়ে নিলাম, নেওয়ার পরে এখান থেকে তো এই যে আমি এই তিনটে বানিয়ে নিলাম। অনেক গরম, ঘেমে পুরো শেষ। এই তিনটের কাজ কি জানো? এই তিনটের কাজ এইভাবে এইভাবে দেওয়া হবে, এইভাবে দেওয়া হবে, তিনটা এইভাবে দেওয়া হবে, বুঝছো?
কে? হুম।
দিয়ে এটা কিন্তু এর উপরে দাঁড়িয়ে থাকবে, আর এটা তুমি যখন তখন বের করতে পারবে, এটার উপরে যেটা দেবো।
হুম।
এই যে হয়ে গেল আমাদের প্রফেশনাল স্ট্যান্ডের ঠ্যাং, সেইটাই দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? তো আমি এটা ব্যবহার করছি হচ্ছে এই যে তিনটা এই ধরনের বাঁশ কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে সাইজ করে এখান থেকে আবার কেটে দিয়েছি, এই যে এখান থেকে এতটুকু করে কেটে দিয়েছি, ঠিক আছে? আর এখান থেকে এতটুকু বের করে রাখতে হবে। তো এরপরে এর ভিতরে এটা দিয়ে একটা এই সাইজের করব, একটা এই সাইজের করব। তো এই যে এই হচ্ছে ফাইনাল লুক। তো এটা হচ্ছে মানে বসে ভিডিও বানানোর সময় এই কাঠিটা ব্যবহার করতে হবে। তো মো অনেক সময় ঘরে রান্না বান্না কাজের ভিডিও বানাই, তো সেগুলোও এইটা দিয়ে করতে পারবে। অনেক সময় আমার বাসায় থাকা হয় না। এই যে এইটা হচ্ছে, এটা আর একটা কাঠি, ওইটা আর একটা কাঠি। এটা হচ্ছে এরকম বড় হবে, এটা দূর থেকে ভিডিও বানানো যাবে এটা দিয়ে, আর এটা দিয়ে কাছ থেকে ছোট সাইজের ভিডিও বানানো যাবে। তো এই হচ্ছে আমার আজকের মানে নিজে তৈরি করা স্ট্যান্ড। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তুমি কি বলো কেমন হয়েছে, তোমার উপকার হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে বানানো।
তাই তো অনেকের এইভাবে স্ট্যান্ডের প্রয়োজন হয়, একা মানুষ ভিডিও করতে পারেন না, তো এইভাবে স্ট্যান্ড বানিয়ে, আমার কিন্তু বেশি সময় লাগেনি, এক ঘন্টা লেগেছে। সব জিনিস যদি থাকে এক ঘন্টার ভিতরেই হয়ে যাবে, সবাই বানিয়ে ফেলবেন।
হুম।
তো গাইস, টাটা, বাই বাই।